মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
Hey guys, good morning and welcome to new blog. তোমাদের সামনে নতুন একটা ব্লগের সঙ্গে চলে এলাম। তো আজকে আছে এখন আমি নিমতলা পেট্রোল পাম্প, এখানে বন্ধুটা তেল ভরছে। তো এখন একটু আসলাম, একটু ওর দরকার আছে, একটু যাবে ঘড়ি ঠিক করতে, আর একটু যাবো IT আমাদের ওই দিক দিয়ে যাবো। তো তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা কন্টিনিউ করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ও আসুক, ওইখানে ও আসছে। তো চলো ভিডিওটা এখান দিয়ে শুরু করা যাক। এই দেখো আসছে এখন, তো চলো ভিডিওটা। এখন কারেন্টের অফিসে আসলাম, ও এখন এখানে আছে। এই দেখো ওর গাড়ি এখানে রাখা আছে। তো এখন আমি বাইরে আছি, তো ও আসুক, এখন যাবো, দেখি কোথায় যাওয়া যাক। তো তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা সকাল থেকে বৃষ্টি হলো, জাস্ট এখন এখন বাজে ঠিক বারোটা, তো এখন একটু থেমেছে বলে আসলাম। দেখো ওয়েদার দেখো পুরো মেঘলা, পুরো মেঘ অন্ধকার হয়ে আছে। ও আসুক, তারপরে যাবো এখানে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো গাইজ এখন আসলাম আইটিআই মোড়ে। দেখো ওপরে দেখো, দেখ বাদল চেপে আছে, দেখ পুরো ওপরে। সো গাইজ দেখো ওপরটায় কি আছে, ব্যানার মেরে দিয়েছে। তো গাইজ প্রবলেম না দেখো গাইজ, জাস্ট এখন আসলাম সীমান্ত স্টেশনে, ঘড়ি ঠিক করবে, এখানে একটা দোকান আছে ঠিক করার। জাস্ট আসলাম এখনই। স্টেশন দেখো জলে নষ্ট শেষ। তো চলো যাওয়া যাক। গাইস আসলাম দোকানে, এই দেখো লোকই নেই কোনো, কি করবি? এই দেখো সব ঘড়ি ঠিক ফিক করে, তো লোক দোকানদার আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস ঠিক হবে না বললো, কি করতে হবে বুঝলি তো, শোরুমে যেতে হবে। কি সার্কিট বোর্ড না কি চেঞ্জ করবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর কি কাজ আছে চলো গাইস বাড়ি যাওয়া যাক।
আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন আসলাম সীমান্ত স্টেশনে চা খেতে। এই দেখো দামালদা, এখন বাজে সাতটা পাঁচ, এখন আসলাম সীমান্ত স্টেশনে চা খেতে। দেখো ট্রেন এখানে ছেড়ে দিয়েছে।
টেনে না মারা ভয়েসে উঠি না ট্রেন।
তো চলো যা যাক, সামনে দুজন যাচ্ছে, ওই দেখো দুজন। তো চলো চাটা নিয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস যাস এখন চায়ের দোকানে আসলাম। এই দেখো লবদা, এদিকে দামালদা চা এখন অর্ডার দিয়েছে। এই দেখো, তো চাটা আসুক তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো দোকানে ভিড়, দেখো চায়ের দোকানে এত ভিড়। গাইস দারুণ লাগলো, তোমরা এখানে আসো। এই দেখো সীমান্ত স্টেশনে সোজা এখানে, এই সাইডে আইটিআই মোড়। এই তো চলো এখন
দশ টাকা দে।
হ্যাঁ যা খাবার নেবে এখন। এদিকে দাদা কেমন আছো?
আনে আনে আরেকটা নিয়ে আয়, আনে আনে আরেকটা নিয়ে আয়। ভালো আছি,
লবদাও ব্লগ করছে,
ভালো আছি গাইস। এখানে কিন্তু যাবি না।
কি বল বল এখানে বল। তো গাইস এখানে গেছে খাবার আনতে। এ ক টাকা গেল রে? হ্যাঁ তো গাইস আসুক এখানে খাবার নিয়ে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নাকি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ দেখা হচ্ছে, খাবার নিয়ে।
আর কি কিনেছিস বলছিলি তুই?
এই যে
এই দেখো গাইস কত নিল সিগারেট।
বলা যাবে না এটা গাইস।
आ, प्यारी समझ गई। <laughs>
তো চলো আসুক।
লালু তো
এ না ওই
আজকে হাওয়া নেই, পুরো টাকা পয়সা আছে। বাঘ সেখন খাওয়ালাম মারা,
চিল চিল
कैसा लगा मेरा मजाक? <laughs>
খুচরো পয়সা নেই আর একশো টাকার লোড আছে, তিন টাকা আছে আমার কাছে।
কি বলছিস?
এক টাকা আছে খুচরো?
না দিয়ে দিলাম,
আছে আছে।
আছে রে।
না না হাফ হয়নি পেছনের টাকা।
তো চলো গাইস ঘরে যাওয়া যাক, এখন বাড়ি যাবো। ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো।